আনিকা এবং তাবাসসুম দুই বোন। আনিকা বড় আর তাবাসসুম ছোট। আনিকা দেখতে বেশ কালো আর ওর মুখ ভর্তি ব্রণের দাগ আছে, তার জন্য আনিকাকে আরও বেশি কালো লাগে। এদিকে ছোট বোন তাবাসসুম ছোট থেকেই অনেক বেশি সুন্দর। আনিকা কালো হলেও তার অনেক গুণ। সে পড়াশোনায় অনেক ভালো আর স্বভাবেও প্রচুর শান্তশিষ্ট। তাবাসসুম অবশ্য মোটামুটি ভালোই বলা যায়, কিন্তু সে খুবই অলস টাইপের। স্বভাবেও সে ভীষণ জেদি। যে কোনো অনুষ্ঠান বা বিয়েতে গেলে সবাই তাবাসসুমের চেহারারই প্রশংসা করে আর আনিকাকে বলে, এই তুই দিন দিন এত কাকের মতো কালো হয়েছিস কেন রে? ছোট বোনকে দেখে শিখতে পারিস না? আনিকা কখনো কোনো ধরনের বিউটি প্রোডাক্ট ইউজ করে না, কিন্তু তাবাসসুম সে সব ধরনের বিউটি প্রোডাক্ট ইউজ করে, যার কারণে তাকে আরও বেশি সুন্দর লাগে। একদিন পাত্রপক্ষ আনিকাকে দেখতে আসে। রুম থেকে আনিকা পাত্রপক্ষের সামনে আসলে পাত্রের মুখটা সাথে সাথেই কালো হয়ে যায়, কারণ তারা যাকে দেখতে এসেছে তার থেকে তার ছোট বোনটা দেখতে অনেক বেশি সুন্দর। এজন্য সবার সামনেই পাত্রের মা বলে ওঠে, শুনুন, আপনার ছোট মেয়েকে আমাদের খুবই পছন্দ হয়েছে, আপনার ছোট মেয়েটাকে বিয়ে দিন। তাবাসসুম তখন সাথে সাথে রেগে গিয়ে বলে, সামনে দরজা খোলা আছে, আপনারা কি একাই যেতে পারবেন নাকি আমি আপনাদের এগিয়ে দিয়ে আসব? পাত্রের মা তখন বেশ অপমানিত বোধ করে, কি এত বড় অপমান, না আপনাদের বাড়িতে আর ছেলেকে বিয়েই দেব না। তাবাসসুমও তখন উল্টো বলতে থাকে, আপনার ছেলেকে বিয়ে করার থেকে একটা রিকশাওয়ালাকে বিয়ে করাও অনেক ভালো, যে কিনা মেয়েদের গায়ের রং দেখে তার যোগ্যতা যাচাই করে। আসলে আনিকার ছোট বোন এবং তার মা বাবা আনিকাকে অনেক বেশি ভালোবাসে। আনিকার বাবা বলে, আমার মেয়ে তো ফেলনা না যে যে কারো হাতে তুলে দেব। শোনো মা, এর থেকে অনেক ভালো সম্বন্ধ নিয়ে আসবো তোমার জন্য। এর কয়েক মাস পর আবারও আনিকাকে নতুন এক পাত্রপক্ষ দেখতে আসবে। পাত্রপক্ষের ঘটক আগেই আনিকাদের বাড়িতে হাজির হয়। সে এসে আনিকাকে দেখে বলে, সাহেব, আপনার মেয়ের তো বয়স অনেক আর কালোও বেশ, এজন্য তারা চায় আপনার মেয়ের একটু সাজায় গুছায় দেন। আনিকার বাবা তখন ঘটকের কথা কিছু বুঝতে পারে না। ঘটক আরও বলে, ছেলে অনেক ভালো চাকরি করে, তবে ছেলের অবশ্য গাড়িতে ঘুরতে যাওয়ার খুবই শখ। এই কথার একটু পরেই পাত্রপক্ষরা চলে আসে। তারা মেয়েকে পছন্দও করেন আর বলতে থাকে, ঘটক তো আপনাদের সবই বলেছে, আমাদের তেমন চাওয়া পাওয়া নেই, জানেন তো আমাদের ছেলে অনেক ভালো চাকরি করে। এবার ছেলে আর ছেলের মা আনিকার বাবাকে বলতে থাকে, তো যা শুনলাম ছেলেকে নাকি আপনারা গাড়ি দিচ্ছেন, তো সেই গাড়ি কোথায়, শোরুমে আছে বুঝি? ঘটকও বলতে থাকে, আরে যেই ছেলে, ছেলে তো চাঁদ মুখ, আর ছেলে বিয়ে করে আপনার মেয়েরে গাড়িতে নিয়ে যাইব, আপনারই তো মেয়ে। ছেলের মাও বলে, শোনেন সাহেব, গাড়ি না দিলে কিন্তু বিয়ে পড়ানো হবে না। তাবাসসুম তখন বলে ওঠে, ঠিক আছে, গাড়ি দেব, গাড়ি রেডি আছে। এই কথা বলে একটা খেলনা গাড়ি এনে ছেলের হাতে দিয়ে বলে, এই যে আপনাদের গাড়ি, এটা আপনাদেরকে যৌতুক হিসেবে দিলাম, গাড়ি তো চেয়েছিলেন। ছেলের মা তখন রেগে গিয়ে ছেলেকে বিয়ের আসর থেকে উঠিয়ে নিয়ে যায় আর বলতে থাকে, শুনুন শুনুন, আপনাদের নামে কিন্তু আমি মানহানির মামলা করব। তাবাসসুমও বলে ওঠে, আর আমরা করব যৌতুকের মামলা। এমন মামলা দেব না আপনাদের পুরো পরিবার 10 বছরের জেল থেকে বের হতে পারবেন না। তাবাসসুমের কথা শুনেই বরযাত্রীর সবার মুখ একেবারে কালো হয়ে যায়। আনিকার বাবার তো মাথায় হাত, মেয়েটার বিয়ে এভাবে ভেঙে যাবে সে আশাই করেনি। কিন্তু তাবাসসুম তখন পাশ থেকে বলে ওঠে, শোনো বাবা, আপুর জন্য আমি যোগ্য পাত্র পেয়েছি। তার কলেজেরই বন্ধু শাওন, উনি আপুকে অনেক পছন্দ করত। উনার সাথে আপুর বিয়ে হলে আপু সবচেয়ে বেশি খুশিতে থাকবে। আনিকা তখন তার কলেজের বন্ধু শাওনের সাথেই বিয়ে করে নেয়। আর শাওনও আনিকাকে তার রূপ না দেখে তার মন দেখেই ভালোবাসে। আসলে ভালোবাসা কখনো গায়ের রং দেখে হয় না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।